आप बाइक वाले को धक्के में मतलब साइड कर रहे हो, आप क्यों अरेस्ट करोगे?
थोड़ा आगे आ जाओ।
किस वजह से अरेस्ट करोगे? দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন।
ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও,
দেখো দেখো,
ফ্ল্যাশ লাইটটা দাও। মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
অ্যারেস্ট করবেন বলেন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন না। জাজকে ফোন করছেন? না, জাজকে ফোন করবেন? না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো।
বাবা তোলা একদম
আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি।
বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি,
আমি নিজে চালাচ্ছি। আমি যখন তখন আমার শুয়োরের বাচ্চা বলবে কেন?
যথেষ্ট ভদ্রলোক। বাবলুদাকে যথেষ্ট অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো mla Ballygunge যেখানে উনি MP তমলুক লিখে রেখেছেন। MP তমলুক তো কি হয়েছে?
না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, খালি বাবাকে
নাকি আইনজীবীর লোক?
ওরা সরি বলতে বলুন বাবলুদা।
সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে আপনার সঙ্গে বাবা মা তুলবে কেন?
Hello hello হ্যাঁ হ্যাঁ বলছি।
Hello, Abhijit Gangopadhyay বলছেন? বলছি স্যার, রীতিমতো বেপরোয়া গাড়ির গতি আপনার বাবুল সুপ্রিয়র সাথে চরম বচসা, ঘটনাটা কি ঘটেছিল একটু জানতে চাই।
দেখুন, এই Babusuprio ওনার তো গানের জীবন শেষ হয়ে গেছে, এখন উনি গুন্ডার জীবন শুরু করেছেন। তো গ দিয়ে আরো যা যা হয় সেরকম হয়তো কাজকর্ম তিনি করতে চেষ্টা করছেন।
আরও যে যে প্রাণীর নাম টাম হয়, আমি আর সেদিকে যাচ্ছি না। এমনিতেই চামড়াটা গন্ডারের মতো মোটা, বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওনাকে, তারপর উনি পায়ে ধরে তৃণমূলের mla টেমএলএ হয়েছেন, সেটা কথা নয়। আজকে আমার গাড়ি যখন সেকেন্ড ব্রিজ দিয়ে, হুগলি ব্রিজ দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল, তখন আমার সামনে বেশ কিছু গাড়ি খুব স্লো চলছিল, তাদের জন্য হর্ন দেওয়া হয়। এইবার আমি হঠাৎ দেখি একটা গাড়ি পথরোধ করে দাঁড়ালো এবং সেখান থেকে চিৎকার করে আমাকে বলা শুরু হলো যে আপনি হর্ন দেবেন না, হর্ন দেবেন না। তো আমি বুঝতেই পারলাম যে হর্ন কেন দেবো না, গাড়িকে সরে যেতে বললে তো বলতে হলে তো হর্ন দিতেই হয়। তো তারপর দেখলাম সেখান থেকে নেমে এলেন বাবুল সুপ্রিয়, তার সঙ্গে তিন চারজন লোক ছিল। বাবুল সুপ্রিয় সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন, এবং তিনি বেরিয়ে এসে আমার গাড়ির কাঁচ খোলা ছিল, আমি যেদিকে বসেছিলাম সেদিকের কাঁচ, দুদিকের কাঁচই খোলা ছিল। উনি এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, হাত চালান, তার হাতটা প্রতিরোধ করতে গিয়ে আমার হাতে আমার যে মোবাইলটা ছিল সেটা গাড়ির ভেতর ছিটকে পড়ে, সেটা খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ও তারপরে আমার সিকিউরিটিটা গাড়িটাকে ঘিরে ধরে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন যে ওনাকে নাকি আমি গালাগাল করেছি।
স্যার, আপনাকে বুড়ো ভাম বলা হচ্ছে, বুড়ো ভাম গাড়ির মধ্যে বসে আছে বাবুল সুপ্রিয়, টেনে নামাতে গেলেন দেখা যাচ্ছে ফুটেজে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুল সুপ্রিয় এসবই করছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন। তো ওনার ব্রিদিং অ্যানালাইজার দিয়ে টেস্ট করা উচিত ছিল পুলিশের, যাই হোক পুলিশ অত আর করেনি। তো উনি এখন তো গাধার মতো কাজ যদি করেন কেউ গন্ডারের চামড়া নিয়ে, তো গান ফান ছেড়ে দিয়ে সব, তো গানের কোনোদিন শ্রোতা ওনার ছিল না, কিছু পয়সা টয়সা কামাতেন। তো যাই হোক উনি
স্যার, উনি বলছেন বাবা মা তুলে আমাকে গালাগালি দেওয়া হয়েছে, কার্যত ভেতরে বসে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছেন উনি।
ওনাকে যা খুশি অভিযোগ তুলতে দিন, ওনার বিরুদ্ধে অভিযোগ, আমি এখন কলকাতার বাইরে যাচ্ছি, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি, দুদিন বাদে আমি ফিরবো, তখন ফিরে ওনার বিরুদ্ধে যা করার সেটা করবো। এবং ওনাকে আমি বলে দিয়েছি যে আপনাকে কিন্তু আমি গ্রেফতার করাবো, একটু বুঝে রাখুন, ঠিক আছে? সেই গ্রেফতারটা ভারতবর্ষের কোন জায়গায় হবে সেটা আমি এখনো বলিনি, যে কোনো জায়গাতেই হতে পারে। ওনার যা ট্র্যাক রেকর্ড তাতে ওনার গ্রেপ্তার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা, এবং আজকে তিনি যা ঘটিয়েছেন তার সঙ্গে এগুলো যদি যুক্ত হয় তো উনি গ্রেপ্তার হবেন। সেই গ্রেপ্তার করে করা হবে বলায় উনি আরও চিৎকার চেঁচামেচি করতে থাকেন এবং এরকম, এবং কিছু লোকজন জড়ো হয়ে যায়, দেখলাম তাদের মধ্যে দু তিনজন রাউডি এলিমেন্ট আছে, তারাও আমাকে বিরাট চিৎকার করে গালাগাল দিতে লাগলো। এবং আরও যেটা বলতে লাগলো সেটা হচ্ছে যে আমি নাকি অনেক লোকের চাকরি খেয়েছি স্কুলের শিক্ষকদের। তো ওরা দেখলাম যে ওদের একটা রাগ আছে।
মানে ওই পরিস্থিতিতেই স্যার, মানে ওইখানেই, মানে গাড়ি থামিয়ে এইসব কথাবার্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম ওদের একটা রাগ আছে আমার ওপর, যেহেতু ওদের ওই ওদের চুরি চুরি ধরে ফেলে 2 1 3 2 3 4 5 জন জেলে আছেন এখনো, জামিন টামিন পাননি।
তো সেই রাগটা আছে আমার ওপর। আর বাবুল সুপ্রিয় দালালি যা করার সেভাবেই করছেন, ওর লোকজন ছিল। তারপর পুলিশের ওখানে অনেকটা গাড়ি জমে টমে যাচ্ছে দেখে, সেকেন্ড ব্রিজের ওপর তো তো পুলিশের ওসি কলকাতা থেকে কোনো ওসি ট্রাফিক চলে আসেন। এটা পরে আমার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বললেন আমাকে যে এসে, আমি তো গাড়ির ভেতরে বসে আছি, কারণ আমাকে যতক্ষণ না এরা আমার ওয়াই প্লাস সিকিউরিটি, তারা যতক্ষণ না আমাকে সিগন্যাল দিচ্ছে আমি গাড়ি থেকে নামি না, আমার নামার কথা নয়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, বর্তমান MP তমলুকের, এবং বাবুল সুপ্রিয় mla, দুজনা রাস্তার মাঝে তর্কাতর্কি। কি হলো পুরো বিষয়টা তো আপনারা শুনলেন। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে বাবুল সুপ্রিয় মদ্যপান অবস্থায় ছিলেন সেই সময়, যেটা বললেন সেটা যে রাস্তার মাঝখানে অনেক জ্যাম ছিল, গাড়ি অনেক স্লো চলছিল, সেখানে গাড়িকে সামনের গাড়িকে সরার জন্য তো হর্ন দিতেই হবে, এটাই স্বাভাবিক। তা না হলে তারা বুঝবে কি করে যে পিছনের গাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, এটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু তার আগে বাবুল সুপ্রিয়র গাড়ি ছিল, সেটা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানতেন না। সেই গাড়ি থেকে বাবুল সুপ্রিয় বেরিয়ে এসে পিছনে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে এরকম বিহেভ, গালাগালি, যেটা আপনারা শুনলেন, তারপরে বললেন ক্ষমা চাইতে হবে। এখন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে তাকে উদ্দেশ্য করে গালাগালি দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে যে চাকরি খেয়ে নিয়েছো, মানে একটা পুরনো রাগ আছে। রাগটা কোথায়? কারণ এই বিচারপতি যখন ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন চাকরি নিয়ে একটা মামলা চলছিল, সেটা আপনারা জানেন। অনেকের চাকরি যারা দুর্নীতির করে যারা চাকরি দিয়েছিল, যারা টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে যারা চাকরি পেয়েছিল, তাদেরকে সেই চাকরি থেকে সরিয়ে দিয়েছে, এরকম একটা অর্ডার করেছিল। আর সেখানেই এই জ্বলন বাবুল সুপ্রিয়দের। আর এটা কি একটা সিক্রেট বাবুল সুপ্রিয়র যে দেখো মমতা দি, দেখো মুখ্যমন্ত্রী, দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখো, মানে বাবুল সুপ্রিয়র কি দলের কোনো এখন জায়গা নেই? যে পার্টিটাতে গিয়েছিলেন প্লেয়িং ইলেভেনে খেলবে বলে, সেখানে আজকে কোথায় কোন mla হয়েছে, কোথাকার সেই mla রা কি কাজ সেটাও জানা নেই, কি কাজ করেন সেটাও জানি না, ঠিক আছে।
মোটামুটি এই বাবুল সুপ্রিয়কে টিএমসি নিয়ে গিয়ে পুরো গ্যারেজ করে দিয়েছেন। আর সেখান থেকে কি ভাবনা চিন্তা যে অভিষেক ব্যানার্জিকে কিছু দেখাতে হবে, দেখো আমি কত বলছি দলের হয়ে, মমতাদিকে দেখাতে হবে, দেখো আমি কত বলছি দলের হয়ে, সেগুলো করতে গিয়ে কি এই প্রাক্তন বিচারপতিকে গালাগালি এবং চাকরি চুরি অমুক তমুক নিয়ে কথাবার্তা? দর্শক কি বলবেন? আরেকটা কথা বলি দর্শক, বাবুল সুপ্রিয় ছিলেন হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী, সেখান থেকে এখন কি আছেন? এখন একজন mla। সেই কোথাকার mla আর কোথাকার কি মন্ত্রী পেয়েছেন সে তো কোনো খবর পাওয়া যায় না। প্লেইং ইলেভেনে খেলবে বলে বিজেপি থেকে চলে আসলো, আর সে বাবুল সুপ্রিয় কি কোনো খবর পাওয়া যায়, খুঁজে পাওয়া যায়? হারিকান ধরেও খুঁজে পাওয়া যায় না। জানি না হঠাৎ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে কি করে দেখা হয়ে গেল রাস্তার মাঝখানে। কেউ তো জানেও না যে বাবুল সুপ্রিয় কোথায় থাকেন, কি করেন, কি কাজ করেন, কি মন্ত্রিত্ব পেয়েছেন, কেউ জানেন আপনারা? আরেকটা কথা অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন সেটা যে গায়ক হিসেবে বা বাবুল সুপ্রিয় যখন গায়ক ছিল সেই সময় তার ফ্যান বা তার দর্শক কারা আছেন সেটা আমি জানি না, কিন্তু বাবুল সুপ্রিয়র গান অনেকে শুনতো একটা সময়, ন্যাশনালি একটা দেশ জুড়ে একটা ফিগার ছিল, মুম্বাই একটা জায়গা পেয়েছিল অবশ্যই বাবুল সুপ্রিয়, কেন্দ্রীয় একটা মন্ত্রী ছিল, মানে নিজেকে একটা প্রমাণ করার জন্য ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছিল। কিন্তু সেখান থেকে কোন ডোবায় এসে পড়েছে, কোন ডোবায় এসে পড়েছে বাবুল সুপ্রিয়? যে গান বেঁধেছিলেন কালীঘাটের টালির চালা ওই চোরেদের পাঠশালা, সেই পাঠশালার ছাত্র এখন কে? বাবুল সুপ্রিয়। ভাবুন একবার, এদের কি বলা উচিত বলুন তো? আর প্রাক্তন বিচারপতি তাকে যে হেনস্থা করা হচ্ছে, তাকে পেয়ে যে এরকম করা হবে, এটা তো টিএমসির কালচার, তৃণমূলী কালচার। বাবুল সুপ্রিয় তো এখন সেই স্কুলেরই ছাত্র, তাই না? সেই পাঠশালারই তো ছাত্র বাবুল। কি বলবেন এই বাবুল সুপ্রিয় আর কত নিচে নামবে, আমি এটা ভাবি। কারণ একটা মানুষ কেন্দ্রীয় মন্ত্রী এবং একটা গায়ক ন্যাশনালি একটা ফিগার ছিল, কেন্দ্রীয় মন্ত্রী ছিল বাবুল, সেই মানুষ এখন কোথাকার কোন mla আর কোথাকার কি মন্ত্রী পেয়েছে, তার কি কাজ সে তো কেউ জানে না মনে হয়, কোথায় থাকেন মানুষ সেটাও খবর পায় না। মানে একটা ডোবায়ের ভিতরে এসে পড়েছেন লাস্ট।
মানে কি বলবো এদের, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে পেয়ে এরকম করবেন এটাই তো স্বাভাবিক, কারণ তাদের একটা জ্বলন আছে না, কারণ এই সরকারের দুর্নীতি ফাঁস করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন তাকে সামনে পেয়েছেন, এরকম বলবে না। আরেকটা কথা এখানে আমি বলে রাখি, একজন এমপির গাড়ি বা একজন এমপি কে দেখে একজন mla এর কি এটা কর্তব্য না যে একটা MP তাকে রেসপেক্ট করার? এটা কি তার কর্তব্য না যে একজন MP আছে বা আছে পিছনে আগে পিছনে সে যেখানেই থাকুক, আমি একজন mla, আমি তাকে রেসপেক্ট দিয়ে কথা বলি। কি অবস্থা দেখুন, কি অবস্থা। বলছেন ক্ষমা চাইতে হবে, এটা একটা সিনক্রেট, যাতে ওই যারা চাকরি চুরি করেছিল তাদের কাছে ভালো থাকা যায়। হ্যাঁ, অভিষেক ব্যানার্জির কাছে হয়তো একটু নাম করতে হবে, দেখো আমি দলের পাশে, দলের হয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এরকম বকে দিয়েছি। কি বলবেন দর্শক, এসব নির্লজ্জ মানুষদেরকে নিয়ে আর কি বলবো বলুন তো? বলবেন আপনাদের যা বলার কমেন্টস করে, এবং নজর রাখবেন digitaltv তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।